নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, Bangladesh কি পরিমাণে অপশাসন, অরাজকতা, নৈরাজ্যের মধ্যে ঘুরপাক খাচ্ছে এই শান্তিতে নোবেল পাওয়া অশান্তির প্রতিভূ ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসন আমলে, এটা কি কেউ অনুধাবন করতে পারতেছে? আমি আজকে স্ট্রিক্টলি এই একটা সংবাদ থেকে পর্যালোচনা করব। উপদেষ্টা কমিটির বৈঠক হয়েছে জুলাই যোদ্ধাদের দায় মুক্তি ও আইনি সুরক্ষার উদ্যোগে। জুলাই যোদ্ধা তার মানে জুলাই জঙ্গি আর কি, এদের দায় মুক্তি এবং আইন সুরক্ষা দিতে অধ্যাদেশ করার উদ্যোগ নেওয়া হয়েছে। অধ্যাদেশের খসড়া তৈরি করতে আইন মন্ত্রণালয়কে অনুরোধ করা হয়েছে। আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠকে গতকাল সোমবার এই সিদ্ধান্ত গৃহীত হয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে অনুষ্ঠিত বৈঠকে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী সভাপতিত্ব করেন। বৈঠক সূত্রে জানা যায়, সাম্প্রতিক দুটি ঘটনাকে কেন্দ্র করে জুলাই যোদ্ধাদের দায় মুক্তি ও আইনি সুরক্ষা দেওয়ার বিষয়টি বৈঠকে উঠে এসেছে। জুলাই যোদ্ধা পরিচয় দেওয়া তাহা তাহরিমা জান্নাত সুরভিকে গত পঁচিশে ডিসেম্বর এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হবিগঞ্জের সাধারণ সম্পাদক মাহাদি হাসানকে তেসরা জানুয়ারি গ্রেপ্তার করে পুলিশ। গ্রেপ্তারের একদিন পর মাহাদি ও এগারো দিন পর সুরভি জামিন পান। তো দর্শক, এই ঘটনাগুলি, এই যে তাহরিমা জান্নাত সুরভি অর্থাৎ ডানা কাটা পরীর বিষয়টা আপনারা জানেন, যারা লুঙ্গি ড্যান্স এবং আমি ডানা কাটা পরি সেই ধানমন্ডির বত্রিশ ধানমন্ডি ভাঙচুরের সময় আমরা দেখেছি এবং বিভিন্ন সময়ে ভাইরাল হয়েছে। এবং তার বিরুদ্ধে যেই অভিযোগগুলি এসেছে সেই অভিযোগগুলি হয়েছে, এই মেয়েটা পুস্কি মায়া, তাই না? এই মেয়েটার বিরুদ্ধে অভিযোগ হইল যে সে চাঁদাবাজি করে, হুমকি দেয়, মামলায় মিথ্যা মামলায় ফাঁসিয়ে দিতে, এরকম কোটি কোটি টাকার জালিয়াতি তৎপরতায় তারপরে সে ধরা খেয়েছে। এখন মামলার যেই তদন্তকারী কর্মকর্তা তাকে চার্জ করেছে একুশ বছর বয়স্ক একজন নারী হিসাবে, কিন্তু তার বয়স নাকি সতেরো বছর। সুতরাং এই বয়সের গেরাটোপে ফেলে পুরা মামলাটাকে বাতিল করে দেওয়ার একটা পায়তারা চলতেছে। আমার বক্তব্য হলো যে এই মেয়েটিকে যদি এই টেকনিক্যালিটির কারণে তার ক্রাইমকে যদি অবজ্ঞা করা হয়, তাকে যদি প্রশ্রয় দেওয়া হয়, তাহলে Bangladesh এর সকল টিনেজাররা ওই জুলাই জঙ্গি পরিচয় দিয়ে, অর্থাৎ জুলাই যোদ্ধা পরিচয় দিয়ে তারা যা খুশি করে বেড়াবে, হোটেলে যাবে, চাঁদা দাবি করবে, বিভিন্ন ফ্যাক্টরিতে গিয়ে চাঁদা দাবি করবে, ব্যবসায়ীদেরকে চাঁদা দাবি করবে, অথবা বলবে যে তুমি টাকা না দিলে তোমাকে এই যে জুলাই আন্দোলনের মামলায় ফাঁসিয়ে দেব। চিন্তা করতে পারেন যে এই দুইজন, যারা নাকি আরেকজন যেটা এই যে হবিগঞ্জের এই মাহাদি হাসান, সে শায়েস্তাগঞ্জ থানায় গিয়ে সেইখানে বলেছে যে তারা থানা জ্বালিয়ে দিয়েছে, তারা এসআই সন্তোষকে জ্বালিয়ে দিয়েছে, এই কথা বলে ওসিকে হুমকি দিয়েছে। এখন ওসিকে হুমকি দেওয়ার পরে আপনি যদি যেই কারণেই হুমকি দেন, আপনি যেই হন না কেন, আপনি যখন এরকম হুমকি দেবেন আসামি ছেড়ে দেওয়ার জন্য, তখন আপনাকে গ্রেপ্তার করা অত্যন্ত প্রাসঙ্গিক, অত্যন্ত আইনসিদ্ধ এবং সেটা হওয়া উচিত। কিন্তু এইখানে বলতেছে যে না, এই এবং এই দুই ঘটনার পরিপ্রেক্ষিতে এখন জুলাই জঙ্গিদেরকে তারা সুরক্ষা দেওয়ার জন্য অধ্যাদেশ জারি করবে। ভাবতে পারেন যে কি বলা হচ্ছে। বাংলা এই মুহূর্তে তো Bangladesh এর বিশ কোটি জনতাই বলবে যে আমি জুলাই যোদ্ধা, জুলাই জঙ্গি, সুতরাং এখন আমি চুরি ধারি যা কিছু করি আমাকে দায় মুক্তি দিতে হবে। অলরেডি তারা এই জুলাই জঙ্গিরা দাবি করেছে যে গত দুই হাজার চব্বিশ সালের পহেলা জুলাই থেকে আগস্টের আটই আগস্ট পর্যন্ত যত অকাশ কুকাশ তারা করেছে, হত্যা, গুণ, গুম, সন্ত্রাসী যা কিছু হয়েছে তার জন্য দায় মুক্তি দিতে হবে। তো ভালো কথা, ধরে নিলাম বিতর্কের খাতিরে যে তাদেরকে সেই সময়কার জন্য দায় মুক্তি দেওয়া হয়, দেওয়া যায়। কিন্তু এই যে তার তাহনিমা তাহরিমা জান্নাত সুরভি ডানা কাটা পরি যেটা করতেছে, সে তো সেই আগস্টের পর থেকে এই পর্যন্ত গত দেড় বছর ধরে সে চাঁদাবাজি করতেছে। সুতরাং তার অপরাধ কিন্তু সেই জন্য না, তার অপরাধ সেই পুরনো অপরাধের জন্য তাকে কিন্তু গ্রেপ্তার করা হয় নাই। তাকে গ্রেপ্তার করা হচ্ছে আটই আগস্টের পর থেকে যা যা করেছে তার জন্য। এবং একইভাবে এই যে মাহাদি হাসান যে হবিগঞ্জের বানিয়াচং থানায় গিয়ে যে হুমকিটা দিয়েছে, তো সেই বানিয়াচংয়ের এই মাহাদি বানিয়াচং থানা তারা পুড়িয়ে দিয়েছিল আর কি, এবং বানিয়াচং থানার এসআই সন্তোষ চৌধুরীকে হত্যা করেছে, পুড়িয়ে মেরেছে। তো সেই দায় স্বীকার করে আবার যে এইরকম ঘটতে পারে বর্তমান ওসির উপর, সেইটার হুমকি তিনি দিয়েছেন। সুতরাং ক্রাইমটা তো এখন ঘটেছে, ক্রাইমটা তো তখনকার না। তাহলে দেখা গেছে যে এই মাহাদি হাসানকেও মুক্তি দেওয়া হয়েছে এবং এই ছাত্রী ডানাকাটা পরি তাহরিমা জান্নাত সুরভি তাকেও মুক্তি দেওয়া হয়েছে। এবং তাহরিম তাহরিমা জান্নাত সুরভিকে পাঁচ ঘন্টা আগে এক বিচারক তার রিমান্ড আবেদন মঞ্জুর করেছে। পাঁচ ঘন্টা পরে সেই তথাকথিত জুলাই জঙ্গিরা, বৈষম্য আন্দোলনের সেই হোতারা সেইখানে গিয়ে অরাজকতা সৃষ্টি করেছে এবং ওই যে হাকিম নড়ে তো হুকুম নড়ে না, এখন দেখছি হাকিম নড়ে তো হুকুম দুইটাই নড়ে ডানা কাটা পরীদের দেখলে। তো পাঁচ ঘন্টা পরে আরেক বিচারক, এই এইবার একজন হিন্দু বিচারক রায় দিয়েছে যে তাকে জামিন দেওয়া হবে এবং জামিন দেওয়ার পরে আবার যেই তদন্তকারী কর্মকর্তা তাকে শোকজ করা শোকজ করা হয়েছে যে কেন এই তাহরিনা তাহরিমা জান্নাত সুরভি, তার বয়স সতেরো, কিন্তু তাকে একুশ বছর দেখিয়ে কেন তার বিরুদ্ধে বিরুদ্ধে অভিযোগ লেখা হয়েছে আর কি। বিষয়টা চিন্তা করেন যে এখন বয়স হয়ে গেছে ফ্যাক্টর, তার ক্রাইমটা এই মুহূর্তে আর ফ্যাক্টর না। তো দায় মুক্তি কিভাবে হতে পারে তা নিয়ে বৈঠকে আলোচনা হয়। এই সময় Bangladesh এর স্বাধীনতার পর যে কয়বার দায় মুক্তি দিয়ে আইন ও অধ্যাদেশ জারি হয়েছে তা পর্যালোচনা করা হয়। সবাই সিদ্ধান্ত হয় উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় পর্বের ঘটনার জন্য মুক্তিযোদ্ধাদের যেভাবে দায় মুক্তি দিয়ে অধ্যাদেশ জারি করা হয়েছিল, জুলাই যোদ্ধাদের সেভাবেই দায় মুক্তি দিয়ে অধ্যাদেশ জারি করা যেতে পারে। কিন্তু কথা হলো যে মুক্তিযোদ্ধারা তো দেশ স্বাধীন করছে, আর এই যোদ্ধারা তো, জঙ্গি যোদ্ধারা তো দেশ পরাধীন করার জন্য যা করার, সেই একাত্তরকে মুছে ফেলার জন্য যা যা করার তা করেছে। সুতরাং দুইটার সাথে কি একসাথে যায় দুইটা? তারা এই মুক্তিযুদ্ধের যত ভাস্কর্য আছে, মুক্তিযুদ্ধের যত স্মৃতিফলক আছে, যত স্থাপনা আছে, দেশের যত ইনস্টিটিউশন আছে, সংবিধান সহ তারা সব কিছু ধ্বংস করে ফেলতে চায়। তাহলে তাদেরকে সেই একাত্তরের মুক্তিযোদ্ধাদের সাথে তুলনা করাটা মানে এখন যে দেশটা যে রাজাকারদের খপ্পরে পড়েছে এইটা দিয়ে তো মানে খুবই স্পষ্টভাবে প্রতীয়মান হয়, তাই না? তো যাই হোক, এর আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চৌঠা জানুয়ারি তিন দফা দাবি দিয়েছিল। সেইখানে বলা হয়েছিল যে জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী ছাত্র শ্রমিক জনতাকে দুই হাজার চব্বিশ সালের পহেলা জুলাই থেকে আটই আগস্ট পর্যন্ত পরিচালিত সর্বরকম কর্মকাণ্ডের জন্য দায় মুক্তি দিয়ে চব্বিশ ঘন্টার মধ্যে অধ্যাদেশ জারি করতে হবে। তো সেটাকে গুরুত্ব দিয়ে এই এখন উপদেষ্টা কমিটির বৈঠক হচ্ছে, তারা সেই দাবি মাইনা নিতেছে। কিন্তু তাদের দাবিটা তো সেইটা না, তাদের দাবিটা হচ্ছে যে আমরা তখন থেকে এখন পর্যন্ত বা ভবিষ্যতে ইহকালে যত অঘটন ঘটাবো, আঙ্গুল ফুলে কলা গাছ হবো, তার জন্য আমাদেরকে আইনের আওতায় আনা যাবে না। Exactly this is what is happening right now. কোটা না মেধা আর এটা নাই, বৈষম্য বিরোধের মধ্যে আর নাই। এখন বৈষম্যই হচ্ছে Bangladesh এর আইন, যে আমি যেটা চাই সেইটাই দিতে হবে, আমার কাছে কোনো আইন চলবে না। তো এই বিষয়ে আসিফ নজরুল উপদেষ্টা আইন মন্ত্রণালয়ের, তিনি বলেছেন যে জুলাই গণ অভ্যুত্থানের সৈনিকেরা জীবন বাজি রেখে দেশকে ফ্যাসিস্ট শাসন থেকে মুক্ত করেছে, তারা অবশ্যই দায় মুক্তির অধিকার রাখে। আমরা আগে থেকেই এ বিষয়ে কাজ করছি। তিনি বলেন, আরব বসন্ত বা সমসাময়িককালে বিপ্লব বা গণ অভ্যুত্থানের অভিজ্ঞতায় যেই দায় মুক্তির আইন রয়েছে সেসব অভিজ্ঞতা বিবেচনায় নেওয়া হবে। এছাড়া দেশের সংবিধানের ছেচল্লিশ অনুচ্ছেদের আলোকে এবং অতীতে Bangladesh এ করা এ ধরনের একটি আইন পর্যালোচনা করে আইন মন্ত্রণালয় খসড়া অধ্যাদেশ তৈরি করবে। তবে এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে উপদেষ্টা মণ্ডলীর বৈঠকে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্র জানিয়েছে, জুলাই গণ অভ্যুত্থানের সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিদের মামলা ও গ্রেপ্তার না করতে দুই হাজার চব্বিশ সালের চোদ্দই অক্টোবর একটি বিবৃতি দিয়েছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়। চিন্তা করছেন যে সংশ্লিষ্ট জুলাই গণ অভ্যুত্থানের সাথে সংশ্লিষ্ট ব্যক্তিদের গ্রেপ্তার না করার জন্য অর্ডার অলরেডি তারা দিয়েছে। তো তখন বলা হয়েছিল গণ অভ্যুত্থানে গণ অভ্যুত্থানকে সাফল্যমণ্ডিত করতে ছাত্র জনতা সক্রিয়ভাবে আন্দোলনের মাঠে কাজ করেছে। এছাড়া গত বছরের পাঁচই আগস্ট জারি করা জুলাই ঘোষণাপত্রে বলা হয়, Bangladesh এর জনগণ জুলাই গণ অভ্যুত্থানের সকল শহীদদের জাতীয় বীর হিসাবে ঘোষণা করে শহীদদের পরিবার, আহত যোদ্ধা এবং আন্দোলনকারী ছাত্র জনতাকে প্রয়োজনীয় সকল আইনি সুরক্ষা দেওয়ার অভিপ্রায় ব্যক্ত করেছে। অর্থাৎ দেখেন, বলছে যে তাদেরকে গ্রেপ্তার না করতে, তাদের বিরুদ্ধে কোনো মানে মামলা টামলা না করতে নির্দেশ দেওয়া হয়েছে। এটা ভাবতে পারেন, মানে এটা কোন ধরনের কোন ধরনের দেশে এটা ঘটে। আবার এদিকে বলছে যে কোনো ছাড় দেওয়া হবে না। বৈঠক শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা সাংবাদিকদের বলেন, রাস্তাঘাট বন্ধ করে জনদুর্ভোগ সৃষ্টি করা হলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নেবে, এ বিষয়ে কোনো ছাড় দেওয়া হবে না। তিনি আরও বলেন, সবাই দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি পর্যালোচনা, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সার্বিক নিরাপত্তা প্রস্তুতি, জুলাইয়ের সম্মুখ সারির যোদ্ধা শরীফ ওসমান বিন হাদি হত্যা মামলার অগ্রগতি, অপারেশন ডেভিল হান্টের দ্বিতীয় পর্যায়, অবৈধ ও লুট হওয়া অস্ত্র উদ্ধার, মাদক বিরোধী অভিযান জোরদার, সীমান্ত পার্বত্য চট্টগ্রাম পরিস্থিতি সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা হয়েছে। তো এখন দর্শক, কথা হলো যে এই যে একদিকে বলতেছে কাউকে ছাড় দেওয়া হবে না, অন্যদিকে আবার বলা হচ্ছে যে তাদেরকে যাতে গ্রেপ্তার না করা হয়, মানে এই ব্যাপারে অধ্যাদেশ জারি করা, এটা কোন ধরনের ফাইজলামি? এটা জাতির সঙ্গে চরম ফাইজলামি করা হচ্ছে এই সরকার, এই ইউনূস।
তার মধ্যে তার সাথে নিশ্চিতভাবেই সে জঙ্গিদের গডফাদার, জঙ্গিদেরকে প্রোটেকশন দেওয়ার যত ধরনের আয়োজন আছে সেটা করতেছে। তো এই Bangladesh টা যে কি পর্যায়ে যাবে আপনারা চিন্তা করেন। এখন তো তারা ইনভিনসিবল মনে করবে, তারা বলবে যে এই যে ছাত্রছাত্রী যেগুলো আছে তারা সবাই বলবে যে আমরা তো জুলাই জঙ্গি, আমরা তো জুলাই যোদ্ধা, আমাদের আমরা তো জাতীয় বীর, সুতরাং ওই চকলেট খাওয়া বা চুরি করা বা চাঁদা নেওয়া বা ঠেক দেওয়া যা কিছু হোক, দর্শন করা, খুন করা, আমি তো সাত খুন মাপ, কারণ সংবিধান আমাদেরকে এই অধ্যাদেশ জারি করে আমাদেরকে এই ইনডেমনিটি দিয়ে দিয়ে দিচ্ছে, দায় মুক্তি দিয়ে দিচ্ছে। সো মানে আমরা তো রাজার রাজা, তাই না? রাজার রাজা না হলে কি ইউনূস বলতে পারে যে এরা তো আমাদের নিয়োগকর্তা? সুতরাং আজকে নিয়োগ নিয়োগকর্তাদের Bangladesh দেখেন কীরকম লাগে, খালি ওয়েট করেন আর কিছুটা দিন। তো এই পর্যন্তই দর্শক, নমস্কার, ভালো থাকবেন।